আজকে তোমাদের জন্য বাকির রেসিপি। বাকি চেনো? বাকি বাকি হচ্ছে এগুলো। এটার একটা মজার রেসিপি, এটা নাকি মানুষ পছন্দ করে না। দেখো আজকে আমি একটা রেসিপি করে দেখাচ্ছি, খুব সহজ করে, চটজলদি। ভালো না লাগলে বলো, কমেন্ট করে জানিও। তো এভাবে খাই, খুব মজা লাগে, খুব মজা লাগে। তো চলো দেখাচ্ছি কিভাবে করি। বাঙি নাকি অনেকের অপছন্দের ফল, তো আমার তো বেশ ভালো লাগে। তা আমি যেভাবে খাই ভালো লাগে সেটাই আজকে দেখাই তোমাদেরকে। প্রথমে খুব ভালো করে ধুয়ে পানি শুকিয়ে ছিলে নিতে হবে। যতটা সুন্দর করে ছেলা যায় চামড়াগুলো ছিলে ফেলবে মোটা করে। এই যে ছিলে নিলাম ভালো করে। ছেলার পরে এগুলোকে এখন পিস করব। ওয়াও, এটার কিন্তু শরবতও ভালো লাগে। আরেকদিন শরবত রেসিপি দেখাবো। এখন তোমাদের জন্য এই রেসিপিটা দেখাই। এগুলো পরিষ্কার করে ফেলে দিব এভাবে করে। করলাম যে, তো এটা ছোট ছোট করে কেটে নিব, যে যতটুকুন খাবেন। কেউ এরকম করে খায়, বাট আমি এই যে একটু একটু করে কেটে নিব, যতটা যার আপনার যার যেরকম পিস পছন্দ। আমি একটুকুন করেই নিই, এতটুকুন করেই পিস ভালো লাগে। রেডি। এখন দেখেন এখানে মশলা দিব, একটা মরিচ, তারপরে সামান্য লাল মরিচের গুঁড়ো, এটা হচ্ছে লবণ আর এটা হচ্ছে চিনি, এই সবগুলো দিয়ে দিব। হয়ে গেছে, দেখো মাখা শেষ। সেই মজা, সেই মজা। বাকি নাকি মানুষ খায় না এভাবে। ঝাল, মিষ্টি, টক। তো একটা লাইক দিও, একটা কমেন্ট করো, সাথে থেকো।